আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমরা কিরগিজস্তান সম্পর্কে কথা বলবো। বেশ কিছুদিন কিরগিজস্তান সম্পর্কে আমরা ভিডিও আপলোড করিনি আমাদের চ্যানেলে, সে কারণে কিন্তু বেশ কিছু ভাই কমেন্ট করেছে, ভাই কিরগিজস্তান সম্পর্কে কিছু বলুন, বর্তমানে ভিসার কি পরিস্থিতি, বর্তমানে ভিসা স্থগিত কিনা বা ভিসা এখন উঠছে কিনা, ভিসা কবে থেকে দিবে, ভিসা কবে থেকে দেওয়া স্টার্ট করবে, বর্তমানে এখন কিরগিজস্তানে যাওয়া যাবে কিনা, বা এখন আসলে ম্যান পাওয়ার করতে সময় কতদিন লাগছে, অনেক ধরনের কথাই কিন্তু কমেন্ট করেছেন। তো যেহেতু এইসব বিষয়ে আমরা ভিডিও অলরেডি কিন্তু আপলোড করেছি, তারপরেও রিসেন্ট যে আপডেটটা সেটা কিন্তু অনেকেই জানতে চান, তো সেজন্যই আজকের ভিডিওটি আমরা বানিয়েছি কিরগিজস্তান সম্পর্কে। বেশ কিছু তথ্য আপনাদের এই ভিডিওতে দেওয়ার আছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে, তাহলে কিন্তু বিস্তারিত বিষয় আপনারা ভালোভাবে জানতে এবং বুঝতে পারবেন বর্তমান কী পরিস্থিতি এখন ভিসার। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের মাঝে থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু এই কিরগিজস্তান দেশ সহ আরও বিভিন্ন দেশের ভিডিওগুলো, বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দেবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে কিরগিজস্তানের বর্তমান কী পরিস্থিতি সেটা আমরা এই ভিডিও থেকে জেনে নিই। আচ্ছা, কিরগিজস্তান সেন্ট্রাল এশিয়ার একটি দেশ, এশিয়ার সুইজারল্যান্ড যাকে বলা হয়ে থাকে। বর্তমানে 2023 সালের মাঝামাঝি থেকে কিন্তু এখন পর্যন্ত অনেক বাংলাদেশি কিরগিজস্তানে প্রবেশ করেছে, অনেক বাংলাদেশি কিরগিজস্তান থেকে ফেরত এসেছে, অনেক বাংলাদেশি সেখানে গিয়ে ভালো আছে, অনেক বাংলাদেশি সেখানে গিয়ে কিন্তু বিপদে পড়েছে। তো বিপদে পড়ার বিষয়টা নিয়ে আমি কিন্তু অনেক কথাই আপনাদের বলেছি, অনেকে হয়তো ভালোভাবে বিষয়টা নিয়েছেন, অনেকে খারাপভাবে বিষয়টা নিয়েছেন, অনেকে ব্যাড কমেন্ট করেছেন, অনেকে ভালো কমেন্ট করেছেন, অনেকে আবার দেখা যাচ্ছে যে কমেন্ট করেছেন যে ভাই আমি এখানে এসে সত্যিই কিন্তু আসলে বিপদে পড়েছি, এখানে কাজ নেই, এখানে বেতন দেয় না, এখানে বিভিন্ন ধরনের সমস্যা। তো যাই হোক, এইসব বিষয়গুলো নিয়ে যেহেতু আমি কথা বলেছি অলরেডি, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো না। বর্তমানে এখন কি পরিস্থিতি, ভিসা কবে থেকে দিবে, অনেকে কমেন্ট করেছে যে ভাই বর্তমানে এখন ভিসা উঠছে কিনা বা ভিসা দিছে কিনা। দেখুন ভাই, কিরগিজস্তানের ভিসা কিন্তু আপাতত স্থগিত আছে, কিরগিজস্তানের ভিসা কিন্তু দিচ্ছে না। আপনারা জানেন বেশ কিছুদিন আগে কিন্তু যে গ্যাঞ্জাম ফ্যাসাদটা হয়েছিল ফরেনারদের সাথে, ওই টাইম থেকে সম্পূর্ণ একদম মানে স্টপ করে দিয়েছে, বর্তমানে এখন কিন্তু ভিসা দিচ্ছে না। তো কথা হচ্ছে অনেকেই বলছেন যে ভাই কবে থেকে দিবে। দেখুন, এইভাবে এমন কোনো ফিক্সড ডেট আসলে এখন পর্যন্ত কিরগিজস্তানের কোনো ওয়েবসাইট থেকে তারা তাদের যে ওয়েবসাইট আছে, আমরা যে জায়গাগুলোতে আসলে এই ভিসাটা আবেদন করতাম বা চেক করতাম, সেখানে কিন্তু ঠিক এভাবে বলা হয়নি যে এত তারিখ থেকে আবারও ভিসাটা দেয়া শুরু করবে। তবে আমরা বেশ কিছু মাধ্যম থেকে জানতে পারছি, কেউ জানাচ্ছে যে ভাই 10 তারিখ থেকে ভিসা দেওয়া স্টার্ট করবে, কেউ বলছে 15 তারিখ থেকে দিবে, কেউ বলছে 20 তারিখ থেকে দিবে, কেউ বলছে যে ভাই এই মাসের ভিতর থেকে দিবে। তবে কবে দিবে এটা কিন্তু ভাই শিওরভাবে এখনও কনফার্ম জানা যায়নি বা বলা যাচ্ছে না, ঠিক আছে। তবে ধারণা করা যাচ্ছে যে এই মাস থেকে আবারও স্টার্ট হতে পারে, কনফার্ম না, হতে পারে, ঠিক আছে। তো আপনারা যারা কিরগিজস্তানে যেতে চাচ্ছেন, আমার মনে হয় আপনি যদি বেশ কিছুদিন ওয়েট করেন তো অবশ্যই কিন্তু কিরগিজস্তানে আপনি যেতে পারবেন ভিসা নিয়ে। এবং অনেকেই আছেন যারা বলছেন যে ভাই অলরেডি তো অনেকেই যাচ্ছে, তো ভিসা আসলে বন্ধ কীভাবে, অনেকের ভিসাই কিন্তু উঠছে। এখানে বেশ কিছু ভাই বিষয় আছে। বিষয়টা হচ্ছে কিরগিজস্তানে যাদের ভাই অলরেডি ভিসার কোঠা আছে তারা এখনও কিন্তু ভিসা তুলতে পারবে, এবং নতুনভাবে যারা আবেদন করছে তারা কিন্তু এখন করতে পারবে না ভিসা, তারা কিন্তু ভিসা তুলতে পারবে না। যাদের ভিসার কোঠা আছে, যাদের ভিসার কোঠা হাতে আছে তারা কিন্তু ভিসা এখন তুলতে পারবে, যতগুলা কোঠা আছে ততগুলা ভিসা কিন্তু তুলতে পারবে। কিন্তু যারা নতুনভাবে এখন ভাবছেন যে ভাই আমি এখন ভিসার জন্য আবেদন করব, ভিসা নিব, আপনি কিন্তু পারবেন না ভাই ভিসা নিতে, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয়, আপনাকে অপেক্ষা করা লাগবে। আপনি যদি যেতে চান কিরগিজস্তানে নতুনভাবে, বা অবশ্যই আপনার ভিসার জন্য কিন্তু ওয়েট করা লাগবে। আর আপনার যদি কোটা থেকে থাকে, আপনি যার মাধ্যমে যাচ্ছেন তাদের হাতে যদি কোটা থাকে, অবশ্যই কিন্তু আপনি এখন ভিসা নিয়ে ভিসা তুলে কিন্তু আপনি ম্যান পাওয়ার করে যেতে পারবেন, ঠিক আছে? তো ম্যান পাওয়ারের বিষয়টা অনেকেই বলেছেন যে ভাই বর্তমানে এখন কিরগিজস্তানের ম্যান পাওয়ার হচ্ছে কিনা বা সময় কতদিন লাগছে। দেখুন বর্তমানে ম্যান পাওয়ার কিন্তু খুবই কম সময়ের ভিতরে হয়ে যাচ্ছে। সেটা কতদিন? অনলি 3 থেকে 1 সপ্তাহের ভিতরে। 1 সপ্তাহ লাগছে না, অনলি 3 থেকে 4 দিন সময় লাগছে ম্যান পাওয়ার করতে, খুবই কম সময়ে, ঠিক আছে? তো আরেক ভাই আসলে আমার কাছে একটি বিষয় জানতে চেয়েছিলেন যে ভাই বাংলাদেশ থেকে মূলত আমি কিরগিজস্তানে যাওয়ার জন্য আবেদন করছিলাম এবং এজেন্সিকে টাকা দিয়েছিলাম, তো মূলত আমি এখন যেতে চাচ্ছি না, আসলে এজেন্সি আমাকে টাকা ফেরত দিতে চাচ্ছে না, 1 লক্ষ টাকা কেটে রেখে দিতে চাচ্ছে। তো এখন আসলে করণীয়টা কি? বাংলাদেশ থেকে একটি ভিসা তুলতে হলে বা বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে যেতে হলে, মানে ভিসা তুলতে, ভিসা নিতে এবং ম্যান পাওয়ার করতে কত টাকা খরচ হয়ে থাকে? দেখুন বাংলাদেশ থেকে আপনি ম্যান পাওয়ার করে আপনার ভিসাটা তুলতে টোটালি আপনার 70 থেকে 80 হাজার টাকা প্লাস মাইনাস কিছু কম বেশি হবে, এই পরিমাণে কিন্তু আপনার খরচ হয়ে থাকে। এখন উনি আরও বলেছে যে ওনার যে এজেন্সি বলেছে যে 1 লক্ষ টাকা কেটে বাদবাকি টাকা তাকে ফেরত দিবে, মানে 1 লক্ষ টাকা তারা দিবে না, মানে ভিসা করা এবং ম্যান পাওয়ার করা বাবদ তারা আসলে টাকাটা কেটে রেখে দিতে চাচ্ছে। এবং সমস্যাটা হয়েছে কোন জায়গায়, তার ভিসার মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে, এই কারণেই তিনি চাচ্ছে যে তিনি আর রিনিউ করবে না আর তিনি কিরগিজস্তানে যাবে না, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত বিষয়। বাংলাদেশ থেকে যেতে হলে আপনার এই 70-80 হাজার টাকা কিন্তু ম্যান পাওয়ার প্লাস আপনার ভিসা মানে করার খরচ কিন্তু আপনার এটা দেওয়া লাগবে। এখন যদি আপনি না যেতে চান, আপনার সাথে যদি ঠিক এইভাবেই কন্ট্রাক্ট হয়ে থাকে, আপনি টাকাটা 1 লক্ষ টাকা বা কিছু কম বেশি করে আপনি তার কাছ থেকে মাইনাস করে টাকাটা ব্যাক নিতে পারেন, ঠিক আছে? আর যদি আপনার একান্তই যাওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই আপনি ভিসাটা রিনিউ করে তারপরে কিন্তু যেতে পারবেন। আর রিনিউ কিন্তু বর্তমানে হচ্ছে না, যখন থেকে আবার ভিসা স্টার্ট করা মানে ভিসা দেওয়াটা স্টার্ট হবে তখন থেকে কিন্তু আবার রিনিউটা করাও কিন্তু স্টার্ট হয়ে যাবে। বর্তমানে রিনিউ কিন্তু এখন হচ্ছে না, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আরও বিস্তারিত বিভিন্ন ধরনের তথ্য আসলে কিরগিজস্তান সম্পর্কে জানতে চান, আসলে মূলত আমরা বিভিন্ন দেশ সম্পর্কে ভিডিও দিয়ে থাকি, তো আসলে ভাই প্রতিদিন তো কিরগিজস্তান সম্পর্কে ভিডিও দেওয়া যায় না। আমাদের মেন যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা আমরা হারিয়ে ফেলেছি, তো ইনশাল্লাহ আমরা আবারও চেষ্টা করব চ্যানেলটা ফিরিয়ে আনার জন্য। তো দেখা যাক আমাদের মেন যে চ্যানেল সেটা আমরা ফিরে পাই কিনা। আমরা চেষ্টা করছি মানে চ্যানেলটা আসলে ফেরত আনার জন্য। তো দেখা যাক, সেখানে যদি চ্যানেলটা আমরা পেয়ে যাই, আমাদের মেন চ্যানেল থেকে আবারও কিন্তু আমরা স্টার্ট করবো ভিডিও দেওয়ার। তো ইনশাল্লাহ আমরা রেজাল্টটা পাবো হয়তো 15 থেকে 20 তারিখের ভিতরে আমাদের চ্যানেলটা হয়তো আবারও ব্যাক পেতে পারি, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব কিরগিজস্তানের আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দিয়ে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আর যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।